আমার নাম শ্রী বিজন কুমার সিং, পিতা মৃত বীরেন্দ্র কুমার সিং। আমরা 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বৈদ্যনাথ টিলা বাসিন্দা। আমাদের এখানে 26 শতক জায়গা আছে। এই জায়গাটা ভূমি খেকো সংগ্রামের পরে দখল করছিল। দখল করার পর থেকে আমরা মামলা মোকদ্দমার মাধ্যমে 2024-25 সালের 24/7 আমরা মামলাটা পাইছি, বুঝছেন? আজকে আমরা সংবাদ সম্মেলন করার কারণ হচ্ছে আমি সাংবাদিক ভাইরা আপনাদেরকে নিয়ে আমি আমাদের একটু এই সাহায্য সহযোগিতা দরকার, যে আজকে আপনাদেরকে অবগত করা মানে হচ্ছে আমি আইন প্রশাসন সবাইকে অবগত করা। আপনারা এগুলো প্রচার করাতে আমাদের সহযোগিতা হবে, এই জন্য আজকে আমরা সংবাদ সম্মেলনটা করলাম। পারতেছি না, এই যে বিগত দিন যে ভূমি খেকোর জন্য এরা যে আমাদের হুমকি টুমকি দিচ্ছে, আমরা যে অনেকবার বলছি যে এটা সমাধান করার জন্য, তারা আমাদেরকে আশ্বাস দিয়ে দেয়, তারপরে আমাদেরকে ভয় ভীতি দেয় ফোনের মাধ্যমে, অনেক সময় অনেক কিছু ইয়ে করে। আইনি পদক্ষেপ তো এখন নেবো আমরা, আইনে যখন আমরা রায় পেয়েছি, যখন আইনের ধারাতে আমরা এখন যাবো, আইন আমাদেরকে যেদিকে নিয়ে যাবে আমরা সেদিকে যাবো এখন।
নাম বীরেন সিংহ, আর পিতা আনন্দ সিংহ, নবকুমার সিংহ আমাদের দাদা। আমরা প্রত্যেক মামলায় জয়ী হওয়ার পরেও আমরা মামলার জায়গা দখল করতে পারি না। এই জন্য আমরা সাংবাদিক ভাইয়ের কাছে, সবার কাছে আমরা সাহায্য সহযোগিতা চাই, যাতে আমরা এই যে সত্য দাবিটা আমরা পাই, এই কামনা বলি আমার।
দেশের রাজনীতি।
না, এখন তো দখল তো আগে থেকেই ছিল, এখন তো আমরা এটার প্রতি মামলার রায় পাইছি, এখন তো আমরা এখানে আবেদন জানাই আমরা এই ডিসি সাহেবের কাছে, উনি।
এই।